দুই বাংলার জনপ্রিয় এই চিত্রতারকা ব্যবসায়িক প্রতিষ্ঠানটি বন্যা পরবর্তী কয়েক হাজার বানভাসী মানুষকে ত্রাণ সহায়তা দিল। বন্যার ভয়াবহতা কিছুটা কমলেও পুরোপুরি স্বাভাবিক জীবনযাপনে ফেরেনি দেশের অনেক অঞ্চল। বন্যা পরবর্তী রোগবালাই ও ভারী খাবারের সংকট বিরাজমান। এমন বানভাসী কয়েক হাজার মানুষদের বন্যা পরবর্তী ত্রাণ সহায়তা পেলেন। গেল মাসে আকস্মিক বন্যায় ডুবে যায় দেশের কয়েকটি জেলা। তখন এফডিসি শিল্পী সমিতির তহবিল সহ একাধিক সংগঠনের ফান্ডে অর্থ দিয়ে পাশে ছিল shakib খানের remark হারল্যান। সোমবার ৯ সেপ্টেম্বর shakib এর এই কোম্পানির এক্সিকিউটিভ ডিরেক্টর চিত্রনায়ক মামনুন ইমন ও ব্র্যান্ড অ্যাম্বাসিডর চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম চাঁদপুরে গিয়ে বন্যা পরবর্তী ত্রাণ সহায়তা তুলে দেন। খোঁজ নিয়ে জানা যায়, চাঁদপুরের অনেক অঞ্চলে এখনও বন্যার পানি বিরাজ করছে। পানি কমে গেলেও এসব এলাকায় মানুষ কষ্টে দিন পার করছেন। এই কারণে এসব অঞ্চলে ট্রাক ভর্তি করে কয়েক হাজার মানুষের সহায়তা দেওয়া হয়েছে। নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠান remark হারল্যান থেকে ত্রাণ দেওয়ার সময় shakib খানের কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে তিনি আগেই জানিয়েছিলেন, মানুষের কল্যাণে remark হারল্যানের প্রতিষ্ঠা হয়েছে। দেশের মানুষের প্রয়োজনে সবসময় পাশে থাকবেন। এজন্য উপকারী বিভিন্ন পরিকল্পনা হাতে রয়েছে।